আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর টাইটেল ছিল এরকম যে ভারতীয় শিক্ষার্থীদের সাথে আমাদের এখন কেমন ব্যবহার করা উচিত। তো সেই ভিডিওটা আপলোড করার পরে সেই ভিডিওর কমেন্টে সকল ভারতীয়রা এসে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছেন, আর সেই সব কমেন্টগুলো ছিল আমার ভিডিওর টপিকের সাথে একদম ইরিলিভেন্ট, মানে আমার ভিডিওর টপিক আসলে এইসব ভারতীয়রা বুঝতেই পারে নাই। তো আজকে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই, তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই আমি এই আজকের ভিডিওটা করতেছি। যেই সব ইন্ডিয়ানরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে একদম ভরিয়ে ফেলেছে, তাদের অর্ধেকের কমেন্ট ছিল এইরকম যে বাংলাদেশে যেই সব ভারতীয়রা এমবিবিএস কমপ্লিট করতে আসে, ডাক্তারি পড়াশোনা করতে আসে, তারা হলো সি বা ডি গ্রেডের স্টুডেন্ট। মানে তারা বোঝাতে চাচ্ছে যে ইন্ডিয়ানদের মধ্যে যারা অমেধাবী বা খারাপ স্টুডেন্ট শুধুমাত্র তারাই বাংলাদেশে ডাক্তারি পড়াশোনা করতে আসে। এটা ছিল এক ধরনের কমেন্ট। আর আরেকটা ধরনের কমেন্ট ছিল এই যে ভারতীয়রা যে বাংলাদেশে পড়াশোনা করতে আসে, তারা যখন পড়াশোনা কমপ্লিট করে ভারতে ফিরে যায় তখন তাদের কাছে কোনো পেশেন্টই যায় না, এবং এই সব ভারতীয়রা যখন এমবিবিএস কমপ্লিট করে তাদের নিজ দেশে ফিরে যায় তখন তারা নাকি ভারতের লাইসেন্সিং এক্সামে সুযোগই পায় না। তার মানে হচ্ছে তারা হলো ভারতে ফিরে যেয়ে লাইসেন্সিং এক্সামে পাশই করে না, অর্থাৎ তারা কোনো প্র্যাকটিস করতে পারে না। তাই আমার আজকে তাদের কাছে একটা প্রশ্ন যে যারা এই ধরনের কমেন্ট করেছেন, যদি আপনাদের ভারতীয় নাগরিকরা বাংলাদেশ থেকে পড়াশোনা করে যে আপনাদের লাইসেন্সিং এক্সামে পাশই না করে, তাহলে এত এত স্টুডেন্ট প্রতি বছর বাংলাদেশে আসে কেন? ঘোড়ার ঘাস কাটতে? যাই হোক, সেটা আমার আজকের ভিডিওর মেইন পয়েন্ট না। আমার আজকের ভিডিওর মেইন পয়েন্ট হলো আপনারা যেই বিষয়টা বলতেছেন যে আপনাদের অমেধাবী স্টুডেন্ট বা ট্যালেন্টলেস স্টুডেন্টরা বাংলাদেশে পড়তে আসে এবং তারা ভারতে যখন ফিরে যায় তারা তখন এন্ট্রেন্স এক্সামে চান্সই পায় না, আর যেহেতু তারা এই এন্ট্রেন্স বা লাইসেন্সিং এক্সামে পাশই করে না, তার মানে হলো তারা প্র্যাকটিসই করতে পারে না। এই যে আপনারা বারবার বলতেছেন যে আপনাদের সি বা ডি গ্রুপের স্টুডেন্টরা বাংলাদেশে পড়তে আসে এবং তারা পরবর্তীতে প্র্যাকটিস করার তেমন সুযোগই পায় না, তাদের কাছে পেশেন্ট যায় না। আমি তো এই বিষয়টা সম্পর্কে লাস্ট ভিডিওতে বা যেই ভিডিওতে আপনারা কমেন্ট করে একদম ভরিয়ে ফেলেছেন সেই ভিডিওতে তো আমি এই বিষয় নিয়ে কিছু বলিনি। আমি লাস্টের ভিডিওতে বলেছি যে জাহিদ অন্তু নামের বাংলাদেশি ছেলেটার সাথে ইনজাস্টিস করা হয়েছে, কিন্তু আমরা যারা বাংলাদেশি স্টুডেন্ট তারা সর্বোচ্চ চেষ্টা করে যখন ভারতীয় স্টুডেন্টরা বাংলাদেশে পড়তে আসে তাদেরকে সাহায্য করার, হেল্প করা, তাদের সাথে জাস্টিস মেনটেন করার। তাহলে আপনারা কেন সেটা করলেন না? আমার প্রশ্ন ছিল শুধুমাত্র এইটুকু। কিন্তু আপনারা আমার ভিডিওর বিষয়বস্তুকে না বুঝে বরং এমন সব কমেন্ট করেছেন যেটাতে বোঝা যায় যে আপনারা আপনাদের নিজ দেশের মানুষকে, নিজ দেশের নাগরিকদের, নিজ দেশের ভাই বোনকে ওনই করেন না। তাদেরকে অপদার্থ, অমেধাবী, ট্যালেন্টলেস বলতে আপনাদের জাস্ট এক সেকেন্ডও লাগেনি।
যাই হোক, এটা আপনাদের বিষয়, কিন্তু আমার আপলোড করা লাস্ট ভিডিওর মেইন পয়েন্ট এটা ছিল না। আমার ভিডিওর বিষয় ছিল হিউম্যানিটি, মানবতা, জাস্টিস মেনটেন করার বিষয়টা। আমি শুধু সেটাই বোঝাতে চেয়েছিলাম। যাই হোক, এরপরে অনেকেই কমেন্ট করেছেন যে ভারতের এন্ট্রেন্স এক্সাম সম্পর্কে আমার আসলে কোনো ধারণাই নেই, একদম ধারণার বাইরে যে আমি ইরিলিভেন্ট একটা পোস্ট করেছি যেন দুই দেশের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। কিন্তু আপনাদেরকে জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন যে এই এন্ট্রেন্স এক্সাম বা লাইসেন্সিং এক্সাম সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, এটা নিয়ে আপনারা খুব গর্ব করতেছেন, নিজেদেরকে পণ্ডিত মনে করে ফেলতেছেন, কিন্তু আসলে বিষয়বস্তুটা কি এরকম? আমি তো গুগল করলেই সব জেনে ফেলতেছি। তার থেকেও বড় কথা, আমি যখন ক্লাসে যাচ্ছি 10 মিনিট আমি যদি একটা ভারতীয় ফ্রেন্ডের সাথে কথা বলি, তাহলেই তো আমি সব জেনে যাচ্ছি। এটা নিয়ে এত পণ্ডিতি দেখানোর কি আছে আসলে? তো আপনারা যারা নিজেদেরকে অনেক বড় পণ্ডিত মনে করেছেন তাদের জন্য আমি একটু এক্সাম দিই আপনাদের কাছে। সেটা হলো, ভারতীয়রা বাংলাদেশে কিভাবে পড়তে আসে এবং যাবার পরে তাদেরকে কি এন্ট্রেন্স এক্সাম দিতে হয় আপনাদেরকে বুঝাইয়া বলি, হয়তো আপনারাও জানেন না। সেটা হলো, বাংলাদেশি স্টুডেন্টরা যেমন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেয়, আপনাদের ভারতীয়দেরও ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে তেমনই মেডিকেল এক্সাম টেস্ট দিতে হয়, আর এটাকে আপনারা বলেন নিট এক্সাম। তো এই নিট এক্সামে যারা গভর্নমেন্টে চান্স পায় তারা তো গভর্নমেন্টে ভর্তি হয়, আর যারা গভর্নমেন্টে চান্স না পায় তারা হচ্ছে বেসরকারিতে ভর্তি হয়। আর এই যে যারা বেসরকারিতে ভর্তি হয় বা প্রাইভেট মেডিকেলে ভর্তি হয়, তাদের এই প্রাইভেট মেডিকেলে এমবিবিএস কমপ্লিট করতে কমপক্ষে 1 থেকে 2 কোটি টাকা লাগে। আর যাদের ধরেন যে এত টাকা নেই বা যারা এত টাকা দিয়ে এমবিবিএস করতে চাচ্ছে না, তারা কি করে তখন বাংলাদেশে চলে আসে। কারণ বাংলাদেশে আসলে তারা সেম এমবিবিএস কোর্সটা মাত্র 40 থেকে 50 লাখ টাকায় কমপ্লিট করতে পারে। আর যেসব ইন্ডিয়ানরা বাংলাদেশে পড়তে আসে তারা আসলে এই সুযোগটাই কাজে লাগায়। পরে ধরেন এই যে বাংলাদেশে এমবিবিএস কমপ্লিট করে তারা যখন ইন্ডিয়াতে ফিরে যায়, তখন তারা একদম সরাসরি কোনো হসপিটালে জব করতে পারে না, তাদেরকে আগে একটা এন্ট্রেন্স এক্সাম দিতে হয় বা লাইসেন্সিং এক্সাম দিতে হয়, যেই এক্সামটাকে বলা হয় এমসিআই বা মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া। তো এই এক্সাম দিলে সেখানে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে গভর্নমেন্টের জব হয় অথবা প্রাইভেটে জব হয়। তো এই এমসিআই এক্সামে উত্তীর্ণ না হওয়া পর্যন্ত তারা আসলে লাইসেন্স পায় না। আর এই এমসিআই এক্সামটা প্রতি 6 মাস অন্তর অন্তর হয়। তো যখন যার এই এমসিআই এক্সামে পাশ হয়ে যায় তখন থেকেই সে লাইসেন্স পেয়ে যায় এবং জব কন্টিনিউ করা শুরু করে। আর আপনারা যে বলতেছেন যে এই এন্ট্রেন্স এক্সাম অনেক কঠিন বা এখানে বাংলাদেশ থেকে পড়ে যে চান্স পায় না, ভাই এত এত স্টুডেন্ট প্রতি বছর আসতেছে, যদি তারা চান্সই না পায় তাহলে প্রতি বছর এত এত স্টুডেন্ট আসতো না। অবশ্যই তাদের জন্য এটা বেনিফিশিয়াল, তাই তারা এখানে আসতেছে। আর যেই সব ইন্ডিয়ানরা বাংলাদেশে পড়তে আসে তারা অমেধাবী বা ট্যালেন্টলেস, আমি আমার আগের ভিডিওতে একটা বারের জন্য বলি নাই, উইথ ডিউ রেসপেক্ট আমি বলতেছি, যেসব ইন্ডিয়ানরা বাংলাদেশে পড়তে আসে তারা অনেক বেশি ডেডিকেটেড এবং হার্ড ওয়ার্কিং। তাদের একমাত্র চিন্তা থাকে যে তাদের ভালো মতো পড়াশোনা করতে হবে and as soon as possible তাদের নিজ দেশে ফিরে যেতে হবে অ্যান্ড মেডিকেল প্র্যাকটিস করতে হবে। তারা অনেক অনেক বেশি ডেডিকেটেড। তো আপনারা আসলে নিজের দেশের মানুষকেই হেয় প্রতিপন্ন করতেছেন, এটা অন্য দেশের মানুষ করতেছে না, আপনারা করতেছেন।